তো ইয়াপ গাইজ, তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের গেমে অগাস্ট মাসের নতুন বুয়া পাসটা চলে এসেছে। তো তোমাদের কার কার কাছে এই বুয়া পাসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এত রাতে আমি ভিডিও বানাতে বসছি, তাই ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু ইগনোর করো, তো ভয়েসটা অন্যরকম লাগতে পারে। তো তোমরা তো জানোই এই চ্যানেলে তোমরা ফানি কন্টেন্টের সাথে সাথে সমস্ত প্রকার ইভেন্ট আনলক ভিডিও এবং সমস্ত প্রকারের টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। তো এইখানে বুয়া পাসটা পারচেস করতে গেলে 399 ডায়মন্ড লাগবে এবং প্রিমিয়াম প্লাস পাস পারচেস করতে গেলে 899 ডায়মন্ড লাগবে। তো যাই হোক, আমি এখান থেকে পারচেস করবো না, আমি জায়গায় স্পেন্ড করে বের করব, কারণ আমার কাছে আগে থেকেই 31টা টোকেন আছে। তো এই আমার প্রথম স্পেন্ড, দেখা যাক। 19টা টোকেন দিচ্ছে, মোট 50 টোকেন হয়েছে। চলো আরেকটা স্পেন্ড করি। মোট 67 টোকেন দিয়েছে, গতবারের থেকে মনে হয় কম দিয়েছে এবার। চলো আরেকবার করেই দেখি। ও এবার কি অনেকগুলো দিছে, 5 5 করে অনেকগুলো দিয়েছে, 5+ টোকেন পেয়েছি অনেকগুলো। এবার 29 টোকেন হয়েছে এবং আমার 96 টোকেন হয়ে গেছে। ঠিক আছে, তো এই জায়গায় আমি বুয়া পাসটা পারচেস করে নিলাম, এখান থেকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিলাম। তো এই জায়গায় আমি বুয়া পাসটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিলাম। আর এখানে আমার খরচ হয়েছে 270 ডায়মন্ড। আর আমার কাছে যদি প্রথমে 31 টোকেন না থাকতো তাহলে হিসেব করে দেখা যাচ্ছে প্রায় ওই 400-এর কাছাকাছি যেত। তো এই জায়গায় টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার একটা সুবিধা হচ্ছে তোমরা এর থেকেও কম ডায়মন্ডও পেয়ে যেতে পারো। তো বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা তো ভিডিওটা দেখলেই তোমরা ডিসাইড করো যে তোমরা এখান থেকে নেবে না ডাইরেক্টলি পারচেস করবে। তো আমার মতে আমি ভাই সবসময় এখান থেকেই স্পেন্ড করে নিই। তো আজকের জন্য এই পর্যন্তই। I will catch you guys in the next video.